আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মে মাসের 30 তারিখ। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে বাংলাদেশিদের জন্য ভিসা খুলে দেওয়া হয়েছে ওমান সরকার থেকে। কালকে সিদ্ধান্ত আসছে, তবে আজকে সরকারিভাবে ঘোষণা করা হবে। কালকে আমাদের শ্রমমন্ত্রীর সাথে ওমানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক হওয়ার পর ফাইনালি ডিসিশন আসছে যে ওমান বাংলাদেশিদের জন্য যে ভিসা অবরোধ ছিল সেই অবরোধটা তারা তুলে নিছে। তবে এখানে একটা কথা আছে, 12টি ক্যাটাগরিতে ভিসা খুলে দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম 1 নম্বরে আছে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসার যে অবরোধ ছিল সেটাও উঠে নেওয়া হয়েছে। এখন থেকে ফ্যামিলি ভিসা ইস্যু হইতেছে বাংলাদেশিদের জন্য, কোনো সমস্যা নাই। 2 নাম্বার ভিজিট ভিসা, 3 নাম্বার জিসিসি ভুক্ত যে দেশগুলা বাংলাদেশিরা অনায়াসে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশ থেকে ভিজিটও আসতে পারবেন, ফ্যামিলি ভিসা নিয়েও আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর নার্স, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বিভিন্ন আরও কিছু বড় বড় পদের যে ভিসাগুলা, তারা এখন কোনো আর সমস্যা নাই, বাংলাদেশ থেকে একবারে অনায়াসে আসা যাবে। তবে শ্রমিক ভিসার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত আসে নাই। তবে ইনশাল্লাহ খুব দ্রুত হয়তোবা শ্রমিক ভিসার যে অবরোধ, যেটা নিষেধাজ্ঞা, সেটা হয়তোবা আস্তে আস্তে তুলে নেওয়া হবে। আমি এর আগে কয়েকটা ভিডিও বানাইছিলাম ওমানের ভিসার ব্যাপারে। অনেক বাংলাদেশি ভাই না বুঝে না শুনে আপনারা বিরূপ মন্তব্য করছেন। যাই হোক, সেটা আপনার শিক্ষা অনুযায়ী আপনি আপনার মন্তব্য করছেন, মন্তব্য করতেই পারেন। বাংলাদেশ তো 700 টাকা দিয়ে মোবাইল কিনে 1 কোটি টাকার কমেন্ট করে মোবাইলে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। একটা দেশ যখন একটা দেশের উপরে নিষেধাজ্ঞা দেয়, ভিসা নিষেধাজ্ঞা দেয়, এই ভিসা নিষেধাজ্ঞাটা আবার প্রত্যাহার করতে হলে এগুলা অনেক ধাপে ধাপে অনেকগুলা বৈঠক করতে হয়। এখন আমরা বাংলাদেশিরা বাইরা শুধু কমেন্ট করি, ভাই আপনি বলছেন রমজানে ভিসা খুলবো, খোলে না কিনলে। ভাই রমজানে ভিসা খোলার যে একটা সিগন্যাল ছিল, কেন সেটা পিছনে গেছে সেটারও তো একটা ব্যাপার স্যাপার আছে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। ভিসা এখন নিষেধাজ্ঞা উঠাই নিছে না, 12টি ক্যাটাগরিতে ভিসা খুলে দিছে বাংলাদেশিদের। অনেক বাংলাদেশি ভাই কমেন্ট করছে যে ভাই আমি ফ্যামিলি আনতাম, এখন ফ্যামিলি ভিসা নিষেধাজ্ঞা উঠাই নিছে, ফ্যামিলি ভিসা এখন ইস্যু হইতেছে আলহামদুলিল্লাহ। আজকে ওমান সরকার হয়তোবা দুপুরের দিকে সরকারিভাবে ঘোষণা করবে অফিসিয়ালি আর কি, অফিসিয়ালি ঘোষণাটা আজকে দুপুরে আসবে। তবে কালকে আনঅফিসিয়ালি ঘোষণাটা হইয়া গেছে যে বাংলাদেশিদের উপরে যে ভিসা নিষেধাজ্ঞা সেটা উঠাই নিছে। তো আলহামদুলিল্লাহ এখন থেকে আমাদের আর বড় ধরনের যে সমস্যা সেটা আপাতত নাই বাংলাদেশিদের। আগে যে একবারে টোটালি ভিসা বন্ধ ছিল সেই সমস্যাটা এখন আমাদের আর নাই। এখন আমাদের হয়তোবা শ্রমিক ভিসার ব্যাপারেও সিদ্ধান্ত আসবে। আজকে আবার আরেকটা বৈঠক হওয়ার কথা, হয়তোবা শ্রমিক ভিসাটাও খুব দ্রুত আমাদের একটা ভালো নিউজ আসতে পারে। তো যারা আপনারা ওমানে ফ্যামিলি নিয়ে আসতে চান, ভিসা ইস্যু হইয়া গেছে অলরেডি, কাজ চলতেছে, আপনারা আবেদন করতে পারেন।
আলহামদুলিল্লাহ খুব দ্রুত হবে, হয়তোবা আমাদের শ্রমিক ভিসাটাও খুলে দিবে। তো যে কোনো জিনিস ভাই ধাপে ধাপে হয়, এগুলো তো আর একদিনের কাজ না যে আমি বলছি আর হইয়া গেছে। ওমানের ভিসা খোলা বন্ধ এটা কিন্তু ওমানের সরকারের হাতে, এটা তো আর বাংলাদেশ সরকারের হাতে নাই। সরকার, আমাদের বাংলাদেশ সরকার কয়েকবার বৈঠক করছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, আগে হয়তোবা হয় নাই, তবে এখন হয়েছে। এখন আপনারা অনায়াসে আসতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তবে দালাল থেকে আপনারা বিরত থাকবেন। এখনো কিন্তু শ্রমিক ভিসার ব্যাপারে কোনো গ্রিন সিগন্যাল আসেনি। 12টি ক্যাটাগরিতে আপাতত প্রাথমিকভাবে তারা চালু করছে ভিসা। শ্রমিক ভিসার ব্যাপারে কোনো খবর এখনো ফাইনালি আসে নাই। অনেকজন হয়তোবা না বুঝে না শুনে আপনারা দালালকে পয়সা দিবেন যে ভিসা তো খুলছে। ভাই কোন ভিসা খুলছে সেটা আপনাকে জানতে হবে। ভিসা কিন্তু শ্রমিক ভিসার ব্যাপারে এখনো ফাইনালি ডিসিশন আসে নাই। 12টি ক্যাটাগরিতে ভিসা খুলছে, সেই 12টি ক্যাটাগরি আমি আপনাদেরকে অলরেডি বলছি। ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা, জিসিসিভুক্ত দেশগুলা, ডাক্তার, নার্স আর ইঞ্জিনিয়ার, আরও কয়েকটা পদ আছে। টোটাল মোট 12টি ক্যাটাগরিতে ভিসা খোলা হয়েছে। তবে আপনারা দালাল থেকে বিরত থাকবেন, টাকা পয়সা লেনদেন করবেন না কোনো দালালের সাথে। কিন্তু শ্রমিক ভিসার ব্যাপারে ফাইনালি ডিসিশন এখন আসে নাই, আসতে পারে ইনশাল্লাহ। যেহেতু এই অবরোধগুলো উঠাই নিছে, শ্রমিক ভিসার অবরোধও ইনশাল্লাহ শীঘ্রই উঠে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।